কুয়াশা, কুয়াশা, এই সেই ভাইরাল কুয়াশা।
কুয়াশা, এই সেই ভাইরাল কুয়াশা, 650 টাকা।
এই jacket 650 টাকা অত্র বাংলাদেশে কেউ দিতে পারবেন। ভিতরের ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার, ভিতরের যে সেলাই এটা আপনি খুঁজেই পাবেন না।
গত সিংগুলা দেখেন,
মাত্র 650, 650 কোথাও পাবেন না।
650 টাকা।
শার্টের দামে jacket, মানে জিপ না কিচ্ছু হবে না।
মানে জিপার কিছু হবে না ভাই,
মাত্র দিচ্ছি 650, পাইকারি দামে খুচরাটা পাচ্ছেন একদম ভাই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
খুচরা পাচ্ছেন।
চিনি গুঁড়ার মধ্যে ভাই নিয়ে এসে চলে আসছি ব্ল্যাক কালার, মাথা নষ্ট কালেকশন ভাই, এগুলো কিন্তু ভালো ওয়েট আছে।
চিনি গুঁড়া, এক আচ্ছা
মাত্র দিচ্ছি 650 টাকা।
50
সাইজ হবে দুইটা এল এবং এক্সেল। এই যে সুন্দর সুন্দর জ্যাকেটগুলো, ব্ল্যাক কালার খুবই চমৎকার।
50। ব্ল্যাক কালারটা খুব সুন্দর,
এই দেখেন সিলভার কালারের মধ্যে ভাই, জি জি মোবাইল প্যান্টের সাথে পরছি, খুব ভালো লাগতেছে, ঠিক আছে ভাই।
সিলভারের পড়তে দেখেন কত ভালো লাগতেছে।
গ্লসি একটা কাপড়ের মধ্যে দেখেন ভাই ব্লুটা, এই দেখেন খুবই ইউনিক কিন্তু ভাই।
এই জ্যাকেটটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে খুব।
মাত্র দিচ্ছি 650 টাকা।
650 টাকা করে, অলিভ কালার, অন্য লেভেলের,
এই যে অলিভ কালার, অলিভ খুবই চমৎকার, খুবই অন্য লেভেলের, খুবই লুক, একটা গর্জিয়াস একটা লুক আসবে আপনার।
এটা একটা
ফিনিশিংটা দেখেন ভাই একদম অ্যাকুরেট দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
খুব সুন্দর। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছে সেই ভাইরাল দোকানে। যারা চাচ্ছেন এই শীতের জন্য ভাইরাল কুয়াশা জ্যাকেট নিতে, তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি বাংলা বাড়িতে। আমার সামনে আছে সামির ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো এবার তো আবারও দেখছি যে নতুন নতুন ডিজাইন চলে আসছে।
নতুন অনেক কালেকশন আসছে, আরো আসবে। তো ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলে নেই ভাইয়া। আমার গত যে ভিডিওতে ছিল, যে পোশাকগুলো ছিল, যে কালেকশনগুলো ছিল, সেগুলো তো আছে, এর বাইরে আরো অনেক কিছু আসছে এবং অনেক কাস্টমারের ফোন আসছে যারা আমরা পিক করতে পারি নাই, অনেকের প্রোডাক্টও দিতে পারি নাই, ঠিক আছে।
আচ্ছা
তো সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই। তো আজকে ওই সকল ভাইদের জন্য, আরো নতুন ভাইদের জন্য নিয়ে আসছি ভাই আরো কিছু কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, তবে আজকে ভাইরাল কুয়াশা থাকবে তো?
তো কুয়াশা অবশ্যই থাকবে, কুয়াশা আজকে যা দেখাবো তা তো থাকবেই, আরো নেক্সট উইকে আবার নতুন একটা ভিডিওতে আরো কিছু চমক নিয়ে আসবো, ঠিক আছে।
ওকে,
তো ভাই কথা বাড়াবো না, চলেন আজকে শুরু করে ফেলি কাঙ্ক্ষিত ভিডিও।
আচ্ছা, এই যে সেই কুয়াশা, এই সেই ভাইরাল কুয়াশা, চমৎকার।
ফার্স্টেই দেখেন নিয়ে আসি কুয়াশা, কুয়াশা, এই সেই ভাইরাল কুয়াশা, মাত্র দিচ্ছি ভাই 650।
এই jacket 650 টাকা।
এই jacket 650 টাকা অত্র বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
গত ভিডিও দেওয়ার পর 5 মিলিয়ন হয়েছে।
5 মিলিয়ন হয়ে গেছে ভাই, ঠিক আছে, 5 মিলিয়ন।
আচ্ছা,
এত ভালোবাসা পাইছি যে এবার বলার বাইরে। মাত্র 650, 650।
650 টাকা।
আমাদের জিপার কোয়ালিটিটা দেখবেন ভাই খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, খুব চমৎকার, ভিতরে ফিনিশিং গুলো দেখেন।
হ্যাঁ, ভিতরের ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার, ভিতরের যে সেলাই এটা আপনি খুঁজেই পাবেন না। একটা জ্যাকেটের মূল বৈশিষ্ট্য হলো সেটা জিপার, আর ভিতরে হলো প্যাডিং।
আচ্ছা,
প্যাডিং আর জিপার ভালো থাকলে ভাই শীত আপনার পালাবে, শীত পালাবে, ঠিক আছে।
একদম মাত্র 650 টাকা এরকম সুন্দর সুন্দর jacket কালেকশন।
তো 650 টাকা মাত্র দিচ্ছি এই কালেকশনগুলো 650।
কিন্তু দোকানে বা ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
জি, ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই আমাদের শপে আসার চেষ্টা করবেন, আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে, বাকি টাকাটা আপনার যখন প্রোডাক্টটা হোম ডেলিভারি যাবে প্রোডাক্টটা নিয়ে টাকাটা বুঝে দিবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে দেখতেছি যে অনেকগুলি পার্সেল আছে।
জি, এই যে ভাই অনেক পার্সেল আছে দেখেন, এগুলো ঢাকার মধ্যে আর ঢাকার বাইরে সব জায়গায় যাচ্ছে এই পার্সেলগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে কি ঢাকার বাইরে যায়?
এগুলো আজকের অর্ডার ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
খুবই সুন্দর করে আমাদের এরকম পলি করে প্রোডাক্টগুলো যাবে ভাইয়া।
ওকে, খুলে দেখে একদম চেক করে নিতে পারবেন।
মাত্র দিচ্ছি কুয়াশা jacket 650, একদম চেক করে নেবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
আর খুব ভারী কিন্তু আউন্সটা, মাত্র 650 টাকা এরকম একটা jacket.
হ্যাঁ হ্যাঁ, 650 টাকায় Jacket ভাই কোথাও পাবেন না, শার্টের দামে jacket, শার্টের দামে jacket পাচ্ছেন, শার্ট থেকে কম দামে jacket দিয়ে দিচ্ছি 650, 650 ভাইয়া, 650।
আচ্ছা আচ্ছা, 650, খুব চমৎকার কিন্তু।
এই যে ভাইয়া সাইজ হবে দুটা এল এক্সেল।
ভাই, আপনার জিপারটাকে একটু দেখাই দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু এই যে আমি আবার জিপারটা দেখাই।
জিপার কোয়ালিটি গুলো কেমন?
হ্যাঁ, এই দেখেন সুন্দর করে লাগালাম, এই যে উঠালাম।
হ্যাঁ, এই যে জিপার গুলা দেখেন। আচ্ছা, মানে জিপার কিছু হবে না ভাই।
হ্যাঁ, এই দেখেন আমি সুন্দর করে মানে জিপ না কিচ্ছু হবে না, এটা হলো এক্সপোর্টের জিপার, ঠিক আছে, এক্সপোর্টের, এই যে গার্মেন্টসের জিপার বলে এগুলো,
আচ্ছা, মানে 650 টাকার মধ্যে এরকম কোয়ালিটি।
এইরকম কোয়ালিটি দিচ্ছি ভাই। ভাই আমরা কথা কাজে না, আমরা কাজে বিশ্বাসী, ঠিক আছে? তো আমার দোকানে আসবেন, এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন biker jacket, বাইকার আছেন, জি জি বাইক আছেন, জি জি খুব চমৎকার নিতে পারেন।
এই প্রোডাক্টটা দেখেন খুব চমৎকার। যারা বাইক চালান তারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো।
শুধু যে বাইকার ভাইরা বলবেন তা না, এটা সবাই পড়তে পারবেন। ভিতরে একটা সুন্দর করে 3.5 আউন্সের প্যাডিং করা আছে আমাদের, যেটা আমাদের বাংলাদেশের শীতের জন্য খুবই সুইটেবল হবে।
হ্যাঁ, ওকে, কালার আছে তো প্রত্যেকটার।
মাত্র দিচ্ছি 650। কালার ভাই হিউজ একটা কালার নিয়ে আসছি, হিউজ, এখানে হিউজ কালার।
আর আমি তাদের স্টকটা দেখাই, তাদের কিন্তু আরো গোডাউন আছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন।
হ্যাঁ মাত্র 650। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন আছে বা এখানে তো দোকানে সবকিছু রাখা সম্ভব না, আরো প্রোডাক্ট আসবে, ঠিক আছে? আর গোডাউনে স্টক আছে।
ওকে, 650,
মাত্র দিচ্ছি 650, 650। কুয়াশা জ্যাকেটও কি 650, এগুলো 650। মাত্র দিচ্ছি 650 টাকা।
650
সাইজ হবে দুইটা, এল এবং এক্সেল। মাত্র দিচ্ছি 650। এখন ভাই কথা আছে, অনেকে বলবে এটা কি খুচরা না পাইকারি? পাইকারি দামে খুচরাটা পাচ্ছেন, একদম ভাই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি 650, 650, এই যে 650।
খুচরা পাচ্ছেন। আচ্ছা, 650, মানে পাইকারি নিলেও 650, খুচরা নিলেও 650,
জি খুচরা নিলেও 650, এক কথায়। জি মানে আমরা সর্বোপরি বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করে এই রিজনেবল একটা প্রাইসে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি এই শীতের মধ্যে।
যেন আপনি পাইকারি দামে পান।
জি পাইকারি দামে যারা খুচরা নিতে চান অবশ্যই চলে আসতে হবে বাংলা বাড়িতে, যা আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান, বাংলা বাড়ি ভাই।
ওকে, চিনি গুঁড়া।
এই যে চিনিগুড়া, চিনিগুড়ার মধ্যে ভাই নিয়ে এসে চলে আসছি ব্ল্যাক কালার, যা হবে দুটা করে সাইজ এল এবং এক্সেল, প্রাইস দিচ্ছি মাত্র 650, 650।
একদম 650 টাকা।
চিনিগুড়া ব্লু, চিনিগুড়া ব্লু।
এই কালারটা খুব সুন্দর, ব্লু।
জি ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, এগুলো কিন্তু ভালো ওয়েট আছে, ঠিক আছে, ভালো ওয়েট আছে, এগুলো কিন্তু লাইট ওয়েটের প্রোডাক্ট না, ভালো ওয়েট।
আচ্ছা, ওকে। আমরা শুনলাম যে কিছু কিছু jacket আছে যেগুলোতে হালকা ছিটা পানি পড়লেও সমস্যা হবে না, কুয়াশা যেটা।
জি জি হ্যাঁ, না না সমস্যা নেই, যেটা আপনার কুয়াশা, কুয়াশার কিন্তু ছিটা পানি পড়লে কুয়াশা আটকাবে, আপনার পানিও আটকাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওইটা এই জন্যই নাম কুয়াশা।
হ্যাঁ কুয়াশা, জি জি রাইট, এর জন্য নাম হচ্ছে কুয়াশা। এই যে অলিভ কালার, মাত্র দিচ্ছি 650, 650।
হ্যাঁ, কারণ দেখা গেল যে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তারা কিন্তু রাত্রের বেলা বেরোলে দেখা গেল যে হ্যাঁ ভিজে যায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, রাত্রে বের হয় বাইক চালায়, আবার সকালে বের হলে বাইক চালায়, কুয়াশার পানিগুলো জমে যায়, সেগুলো চুয়ে পড়ে যাবে কলা পাতার মতো, ঠিক আছে ভাই, কচু পাতার মতো যেটা বলে।
আচ্ছা, ওকে, আচ্ছা, 650, ব্ল্যাক কালারটা খুব সুন্দর।
হ্যাঁ মাত্র দিচ্ছি 650 টাকায়। এই যে সুন্দর সুন্দর জ্যাকেটগুলো, ব্ল্যাক কালার খুবই চমৎকার, এটা খুবই চমৎকার, এটা সুরমাই ব্ল্যাকের মধ্যে, এই দেখেন সিলভার কালারের মধ্যে ভাই, মাত্র দিচ্ছি 650 টাকা।
আচ্ছা, সিলভারের ভিতরে 650 টাকা।
এটা হোলসেল এবং রিটেল যারা নেবেন সেম প্রাইস পড়বে। এই যে দেখেন আমি পরে আছি ভাই, দেখতে পাচ্ছেন আমি পরে আছি, খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা, এই জ্যাকেটটা খুব সুন্দর, খুব চমৎকার লাগতেছে।
আমার লুকটা দেখেন, এই দেখেন খুবই অ্যাকুরেট একটা ফিনিশিং হবে আমাদের।
ভাই কিন্তু একটা মোবাইল প্যান্টের সাথে পরছে, দেখেন কত ভালো লাগতেছে।
জি জি মোবাইল প্যান্টের সাথে পরছি, খুব ভালো লাগতেছে, ঠিক আছে ভাই। মাত্র দিচ্ছি 650। এই যে এটা কিন্তু একটা গ্লসি একটা কাপড়ের মধ্যে দেখেন ভাইয়া, ব্লুটা খুবই চমৎকার।
650। কাপড়টা আবার এখানে স্ন্যাপ বাটন দিয়ে দিছে, যেন কিছু রাখলে না পড়ে।
এখানে স্ন্যাপ বাটন ইউজ করেছি আমরা, স্ন্যাপ বাটন, জি হ্যাঁ এটা আপনি স্ন্যাপ বাটন লাগাতে পারবেন। আর এখানে দেখেন সুন্দর করে হাতার মধ্যে দিয়েছে একটা রিপ, আর আমরা নিচেও সুন্দর করে গার্মেন্টসের রিপ ব্যবহার করেছি।
রিপ।
এখানে আমরা এলাস্টিক ইউজ করি নাই ভাই, আমি বারবার বলছি।
আচ্ছা, এই জ্যাকেটটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, খুব সুন্দর একটা জ্যাকেট।
এই দেখেন খুবই ইউনিক কিন্তু ভাই, এগুলো খুবই ইউনিক, যেটা সারা বাংলাদেশে কারো কাছে পাবেন না বাংলা বাড়ি ছাড়া। মাত্র 650 টাকা, 650।
50 টাকা।
ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভাই আমি একটু ক্লোজ করার বলবো ভাই আসতে।
আচ্ছা,
আরো কিছু দেখাই, হ্যাঁ এই দেখেন 650, এটা বন্ডেড কাপড়।
বন্ডেড কাপড়ের jacket 650,
হ্যাঁ 650 ভাই, বন্ডেড কিন্তু ভাই খুবই মারাত্মক একটা কাপড়। এটা ভাই আমাদের ভিতরে এটা আমরা প্যাডিং ইউজ করি না, ঠিক আছে।
শীতের জন্য ভালো। আবার ফিউজিংটা দেখেন ভিতরে।
হ্যাঁ আমাদের দেখেন ভিতরে এক সুন্দর করে একটা আমরা আস্তর ব্যবহার করেছি, যেটা আপনার ভিতরে বাতাসটা আটকে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে, মানে বাতাস আপনার ঢুকতে দেবে না, খুবই সেরা হবে কমফোর্ট।
আচ্ছা, যারা বাইক চালায় বাতাস ঢুকবে না।
এগুলো আপনি বলতে পারেন ভাই এগুলো প্যাডিং কেন দিচ্ছেন না এগুলোর ভিতরে? ভাইয়া এগুলোর ভিতরে যদি আমি প্যাডিং দিয়ে করি সেক্ষেত্রে দেখা যাবে কি এগুলো এতটা ভারী হয়ে যাবে যেটা মানে বাংলাদেশের জন্য সুইটেবল হবে না শীতের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
তো যে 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 প্রোডাক্টে যে যে গুণগত মান আছে ওইভাবে চিন্তা করে আমরা প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। মাত্র দিচ্ছি 650 টাকা।
650 টাকা করে এই ধরনের জ্যাকেটগুলো
এই ধরনের jacket পাবেন ভাই সারা বাংলাদেশে আমার থেকে কম দামে এই jacket খুচরা কেউ দিতে পারবে না, সেকেন্ড পিস কেউ দিতে পারবে না ভাই।
দিতে পারবেন। ওকে, 650।
মাত্র 650, 650। এই দেখেন কফি কালার বা খুবই চমৎকার কিন্তু কালারটা, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা, এই জ্যাকেটটা খুব সুন্দর, কফি কালারের ভিতর, সিম্পল একদম।
এগুলো বাটন কোয়ালিটি তো আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের সুইং, এই দেখেন জিপারটা দেখেন, আর আমাদের বাটন কোয়ালিটিটা দেখেন, এই যে স্ন্যাপ বাটন, হ্যাঁ দেখেন এই কাট করে একটা আওয়াজ আসবে, ঠিক আছে, দেখছেন এগুলো স্ন্যাপ বাটন পাবেন প্রত্যেকটা।
আচ্ছা, প্রত্যেকটা। আচ্ছা,
এই যে অলিভ কালার, অলিভ, মাত্র দিচ্ছি 650 টাকা।
অলিভ কালার,
জি 650, আমার পরনেরটাও কিন্তু ভাই 650 টাকা, ঠিক আছে।
650।
তো আমাদের 650 বাদে কিন্তু আরেকটা প্রিমিয়াম স্টেটমেন্টের প্রোডাক্ট আছে যেটা আপনার গত ভিডিওতেও ছিল, এবারও নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায় ভাই, এটা যে প্রিমিয়াম, এটা দেখলেই বোঝা যায়, অন্যরকম, অন্য লেভেলের।
এই দেখেন একটা নতুন কালার, জি এটার কিন্তু গেট আপটাই অন্যরকম ভাইয়া, খুবই চমৎকার, খুবই অন্য লেভেলের। এটা আপনি দেখেন ভিতরে আমাদের ইয়ে দেখেন, আমরা সুইং লেভেলটা দেখাই, এতটা সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা, সুন্দর একটা jacket,
দেখেন আমি টান দিয়ে খুলে ফেলি প্রোডাক্টটা, এই মাত্র দিচ্ছি 1050, 1050-এ এই প্রোডাক্ট আপনি কেউ দিবে না।
খুবই খুবই সুন্দর। 1050 টাকা।
এই দেখেন খুবই চমৎকারভাবে আমাদের ফিনিশিং থাকবে, এখানে একটা স্ন্যাপ বাটন থাকবে, খুবই সুন্দর একটা স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা কিন্তু গত ভিডিওতে ছিল না এই কালারটা।
একটু পরে দেখাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমি পরে দেখাইবে, হ্যাঁ আপনি পরে দেখালে, হ্যাঁ হ্যাঁ পরলে আসলে বোঝা যায়।
কারণ জিনিসটা হচ্ছে যে একটা জিনিস পরলে আসলে বোঝা যায়।
আমি এটা খুলে ফেলি ভাই, ঘেমে গেছি ভাই, মানে এসব পরে ভাই ভিডিও করে যারা, হ্যাঁ হ্যাঁ তারপরেও ঘেমে গেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, উপরে ফ্যান চলতেছে দেখেন, তারপরে শরীর ঘেমে যায়।
এই দেখেন, এই যে খুবই চমৎকার, এই দেখেন ভাই, হ্যাঁ এগুলো কিন্তু খুবই লুক, একটা গর্জিয়াস একটা লুক আসবে আপনার।
মানে যত ভারী শীতেই পরেন এগুলা, এটা একটা বাইকার একটা লুকটা দিতেছে।
এই দেখেন, হ্যাঁ বাইকার একটা লুক আসবে। মাত্র দিচ্ছি ভাই 1050 টাকা ভাই, যা লাগছে না।
ওহ ভাই, চমৎকার লাগতেছে।
আমাদের দেখেন আমাদের একদম উপর পর্যন্ত দেখছেন উঠে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা দেখেন আমাদের যে এই জায়গাটা ফিনিশিংটা দেখেন ভাই, একদম অ্যাকুরেট দাঁড়িয়ে আছে, ঠিক আছে, একদম স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়িয়ে আছে প্রোডাক্টটা।
খুব সুন্দর,
আর এগুলো দিচ্ছি চারটা কালার, এটার আরেকটা কালার ছিল স্টক আউট হয়ে গেছে, আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে অলিভের মধ্যে ভাই, মাত্র দিচ্ছি ভাই 1050, 1050।
অলিভের ভিতরে। আচ্ছা, 1050।
আর এগুলো কিন্তু 3 লেয়ারের প্রোডাক্ট, এতক্ষণ দেখেছি কিন্তু ওই প্রোডাক্টগুলো 2 লেয়ারের ছিল, ঠিক আছে, প্যাডিং আর উপরে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো একটা উপরে আস্তর থাকবে, ভিতরে ফাইবার থাকবে, এর ভিতরে আবার প্যাডিং থাকবে ভাই। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা আস্তর, ভিতরে আবার ফাইবার, এই দেখেন ফাইবার, এর ভিতরে আবার প্যাডিং, 3 লেয়ারের প্রোডাক্ট।
প্যাডিং থাকবে। আচ্ছা, আপ প্যাডিং করা
আর ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, ঠিক আছে।
বেশি হবেই।
এটা হোলসেল এবং রিটেল যা নেবেন মাত্র 1050। এই যে ব্ল্যাক 1050, এই যে ব্ল্যাক কালার, খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার।
1050 টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে, ফুল ব্ল্যাকের মধ্যে একদম
মাত্র দিচ্ছি ভাইয়া 1050 টাকা।
1050 টাকা।
আরেকটা কালেকশন আছে ভাই, একটু দেখা দিই এই জায়গাটার মধ্যে।
আচ্ছা, ওকে, 1050।
এই যে দেখেন, মাত্র 1050। এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে, 1050 টাকা। তো ভাইয়া আমার কাছে আপাতত এই কালেকশনগুলো ছিল, এইবারে শীতে কিন্তু আমার আরো অনেক কালেকশন আসবে, ঠিক আছে।
আচ্ছা,
কালেকশন আসবে মানে কি ভাই, অবশ্যই শাকিল ভাইয়ের ব্লগে ভিডিও চলে আসবে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
আর একটু ধৈর্য সহকারে ভাই সবাই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কারণ কি দেখা যায় কি ভিডিওতে নাম্বার পাবলিশ হওয়ার পর অনেকে একসাথে মেসেজ করে, সবার তো ভাই মেসেজ একসাথে দেওয়া পসিবল না, একটু ধৈর্য সহকারে মেসেজ করবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই দেওয়া হবে ভাই।
কল।
তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আসবে। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, বাংলা বাড়ি ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।